الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا إلى آخر الآية. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله به طريقا إلى الجنة، وما اجتمع في قوم في بيوت الله يتلون كتاب الله ويتدارسون بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده. আজকের জামাতি ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি কালিয়াকৈর উপজেলা জামাতি ইসলামের সাবেক আমির মাওলানা আফসারউদ্দিন ভাই, আর উপস্থিত আছেন মধ্যপাড়া ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা হেদায়েতুল্লাহ ভাই, সেক্রেটারি মোহাম্মদ জাকির ভাই, সংগঠনের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন মধ্যপাড়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের আমার সম্মানিত শ্রোতা মণ্ডলী এবং সুধীবৃন্দ। আমি অল্প কয়েকটি কথা রেখে আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। তবে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত উদ্ধৃত করেছি। মূলত এই আয়াতটিকে কেন্দ্র করেই জামাত ইসলামী বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশে জামাত ইসলামের যে সংগঠনগুলো রয়েছে, তারা ইকামতে দ্বীনের যে দায়িত্ব পালনগুলো করে যাচ্ছে, সে পালনগুলো করার ক্ষেত্রে আসলে কি কারণ রয়েছে, কেন আসলে ইকামতে দ্বীন বা দ্বীন প্রতিষ্ঠিত করা দরকার, এ বিষয়গুলো দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। তো দ্বীন শব্দ দ্বারা কি বোঝানো হয়? দ্বীন শব্দের অর্থ করা হয়েছে জীবন বিধান। ইসলাম ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে সামাজিক এবং রাষ্ট্রীয় জীবন এমনকি আন্তর্জাতিক সকল নিয়ম কানুনকে অন্তর্ভুক্ত করে। এ কারণে ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা বলা হয়। এ ব্যাপারে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে ঘোষণা করে গেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আজ আমি আমার দিনকে পরিপূর্ণ করলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার যত নিয়ামত রয়েছে, যত দান অনুদান রয়েছে, কোরআনুল কারীমের মাধ্যমে আমি এই জাতিকে দিয়ে দিলাম। আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনা, একমাত্র আমি এই ইসলামের উপরই রাজি এবং খুশি থাকলাম। এই দিনকে পরিপূর্ণতা দান করা হয়েছে শুধুমাত্র ঘরে বসে তসবিহ তাহলিল করার জন্য নয়, শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা দু একটি উদ্ধৃতির মাধ্যমে সেগুলো পরিষ্কার করার চেষ্টা করব। ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন, আদ-দীনু মা'না তাওহীদু, আদ-দীন হচ্ছে তাওহীদ, আদ-দীনু আত-তাআতু, দ্বীন অর্থ হচ্ছে আনুগত্য করা, একনিষ্ঠ আনুগত্য করা। আদ-দীনু আল ঈমান, দ্বীন অর্থ করা হয়েছে আল ঈমান। আদ-দীনু আল ইয়াউমুল জাযা, দ্বীন করা অর্থ করা হয়েছে আল পরকাল। এই বেশ কয়েকটি অর্থ দিনকে দিন দ্বারা বোঝানো হয়। সুতরাং আমাদেরকে যে বিষয়টি আমাদের প্রত্যেকটা মানুষের জন্য দরকার, আমি যে বিষয়টা সম্মানিত শ্রোতৃমণ্ডলী, যার কাছে আমার এই আওয়াজগুলো পৌঁছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে আওয়াজগুলো পৃথিবীতে সকল নবী এবং রাসূল প্রেরণ করেছেন, সকল নবী এবং রাসূল যে দাওয়াত নিয়ে পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন, শান্তির বার্তা নিয়ে পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন, সেই বার্তাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমাদেরকে ভাই একটু পড়াশোনা করতে হবে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জীবন এবং বিধান জানার জন্য, এই জীবন এবং বিধানকে মানার জন্য, এই জীবন এবং বিধানের মধ্যে কোনো ধরনের অসঙ্গতি রয়েছে কিনা, আমরা এটা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশ জামাত ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠিত করতে চাই। এ কারণেই আমরা কিছু লোক আপনাদের সামনে দাওয়াত দিয়ে দেশের প্রান্ত থেকে অপ্রান্ত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দ্বীন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে রেখে গেলেন, রাসূল ইসলাম আমাদের কাছে রেখে গেছেন এ বলে যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি একটা আয়াত হয় তাহলে তোমরা আমার পক্ষ থেকে পৌঁছে দাও। এ দায়িত্ব কোনো ব্যক্তির নয়, এ দায়িত্ব এমন কোনো ব্যক্তি নয় যে মসজিদে ইমামতি করেন, এ দায়িত্ব শুধুমাত্র তার নয় যিনি হাফেজে কোরআন হয়েছেন। এ দায়িত্ব প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা মুসলিমের, তাদের প্রত্যেকের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিম্মাদারি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের প্রত্যেকেই রাখাল এবং এই রাখালি সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে তার নিজেকে কিভাবে সে পরিচালিত করেছে। একজন ব্যক্তি তার জীবন কি